নমস্কার, RIM'S RASOI সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো আলু প্যানকেক। এটা সকালের জলখাবারে ঝটপট বানিয়ে ফেলতে পারেন। এটা বানানোর জন্য তিনটে বড় সাইজের আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আলুগুলোকে গ্রেট করে নেব। আমি এই বড় দিকটা দিয়ে গ্রেট করব, আপনারা চাইলে ছোটোটা দিয়েও গ্রেট করতে পারেন। আলু গ্রেট করা হয়ে গেছে। এবার এটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আলুগুলো তিন চারবার ধুয়ে নেওয়ার পর খুব ভালো করে নিংড়ে নিতে হবে, যাতে কোনো রকম জল না থাকে। আলুগুলো ভালো করে নিংড়ে নিয়ে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা আপনারা যেমন ঝাল পছন্দ করবেন সেই অনুযায়ী দেবেন। এরপর হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো আর দুটো ডিম দিয়ে দেব। এরপর দেব দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের জায়গায় আপনারা ময়দাও দিতে পারেন। এরপর ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে এখন নুন মেশাবো না। এখন যদি নুন মিশিয়ে দিই তাহলে আলু থেকে জল বের হতে শুরু করবে আর এটা একদম পাতলা হয়ে যাবে। যখন এগুলো ভাজবো তার আগে নুন মিশিয়ে নেব। এটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দেব। তারপর তাতে দু চামচ তেল দিয়ে দেব। তেলটা ফ্রাইং প্যানের ভালোভাবে ছড়িয়ে নেব। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যদি আলু থেকে জল ছেড়ে এটা পাতলা হয়ে যায় তাহলে এতে আরও কিছুটা কর্নফ্লাওয়ার অথবা ময়দা দিয়ে দেব। এবার ফ্রাইং প্যানের মধ্যে প্যানকেক মিশ্রণটা দিয়ে একদম পাতলাভাবে ছড়িয়ে দেব। প্যানকেকগুলো আমি মাঝারি মাপের বানিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ বানিয়ে নেবেন। আর প্যানকেকগুলো একদম কম আঁচে ভাজবো, তাহলে আলুগুলো সিদ্ধ হয়ে যাবে আর মুচমুচে হবে। এক পিঠটা হয়ে গেছে, এবার উল্টে দেব। তারপর উল্টো পিঠটাও মিনিট দুয়েক ভেজে নেব। দু মিনিট পর আবার উল্টে দেব। দুদিকটাই সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এটা এইভাবেও খাওয়া যায়, কিন্তু আমি এখানে একটা চিজ স্লাইস দিয়ে দেব। তারপর একটু চিলি ফ্লেক্স আর অরিগ্যানো ছড়িয়ে দেব। তারপর দুদিক থেকে ভালো করে মুড়ে নামিয়ে নেব। একটা আলু প্যানকেক তৈরি হয়ে গেল। এইভাবে বাকিগুলো বানিয়ে নেব।
এইভাবে ঝটপট আপনারাও সকাল অথবা সন্ধ্যের জলখাবারে বানিয়ে ফেলতে পারেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।